সময় কত দ্রুত চলে যায়, তাই না? কখন যে স্কুল জীবনটা ফুরিয়ে গেল, কখন যে কচি ডানায় ভর করে উড়ে গেল কৈশোরের পাখিটা, বুঝতেই পারিনি। আজ আমি আবার ফিরে এসেছি সে চিরচেনা অদ্ভুত রকম আপন এক জায়গায়, হাজী ওয়াজেদ আলী মাধ্যমিক বিদ্যালয়। চারপাশে আজ নীরবতা নেমে এসেছে। ক্লাসরুমগুলো খালি, করিডোর নিস্তব্ধ, মাঠে নেই কোনো কোলাহল। অথচ আমার চোখে ভেসে উঠছে সেসব দিন। অ্যাসেম্বলি করার ভয়ে আফজাল স্যারের বাগানে দাঁড়িয়ে থাকা, অ্যাসেম্বলি শেষ হলে ব্যাগ কাঁধে নিয়ে দৌড়ে দৌড়ে ক্লাসে ঢোকা, সকাল দশটার ঘণ্টা বাজার শব্দ, পেছনের বেঞ্চে বসে বন্ধুদের দিকে তাকিয়ে চুপি সারে হাসাহাসি করা। এখানেই কেটেছে জীবনের সবচেয়ে নির্ভেজাল, নিষ্পাপ দিনগুলো। একটুও বুঝিনি তখন যে একদিন এগুলো শুধু স্মৃতির পাতায় থাকবে। ক্লাস সিক্স থেকে শুরু, ধীরে ধীরে এই স্কুলটাই হয়ে উঠেছিল আমার দ্বিতীয় ঠিকানা। অনেক কিছু বদলে গেছে, আমিও বদলেছি, তবু এই স্কুলটা আমার কাছে ঠিক আগের মতোই রয়ে গেছে, একটা বিশ্বাস, একটা ভালোবাসা, একটা চিরন্তন স্মৃতি হয়ে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু মনটা এখানেই পড়ে থাকল, একটা পুরনো বেঞ্চের কোণে, যেখানে একদিন আমি বসেছিলাম ছাত্র হয়ে।